তাপস রায় জিতেছেন তিনবার। আমার বক্তব্য হচ্ছে যারা কিছু করে না তারা কিন্তু ভোট পায়। এক্ষেত্রে এই ওয়ার্ডটা হয়তো আলাদা, এই ওয়ার্ডটা এক্সেপশনালি সিপিএম ছিল, তৃণমূল হয়েছে, তাকেও তো দু বছর হয়ে গেছে, তাদের তাহলে আর ভোট দেবেন না। আমিও একটা কাউন্সিলর, হ্যাঁ বাইশে তো দু বছর হয়নি, আমিও কলকাতার কাউন্সিলর, আমি একুশে শেষে জিতেছি ডিসেম্বরে। এখন যদি কাজ না হয় তার ইফেক্ট আমার বিধানসভায় পড়বে না, লোকসভায় পড়বে না? পড়বে। আমি আপনাদের থেকে কোনো বিতর্কে না গিয়ে দুটো বছর চেয়েছি যে দু বছর বাদে আমায় ভালো লাগলে রেখে দেবেন, দু বছর বাদে ভালো না লাগলে আপনারা আমায় বিদায় করে দেবেন। হয়ে গেল। সব দলকে তো দেখে নিয়েছে, সব দলকে তো দেখে নিয়েছেন, একটা চান্স বিজেপিকে দু বছরের জন্য দিলে কোন মহাভারত অসত্য হবে? এটাই আবেদন করি, একটা চান্স দিন দিদি। আমার সম্বন্ধে খোঁজ নিন, বাকি প্রার্থীদের সম্বন্ধে খোঁজ নিন। আমি যদি বলি মোদিজি আমায় পাঠিয়েছে, মোদিজি কাজ করবে। হ্যাঁ হ্যাঁ কাজ তো, হ্যাঁ হ্যাঁ বোনেদের কাছে আবার আবেদন, সব দল সুযোগ পেয়েছে, একটা সুযোগ দুটো বছরের জন্য চেয়েছি। দু বছর বাদে ভালো লাগলে আমায় রাখবেন, আর ভালো না লাগলে রিজেক্ট করবেন। ছাব্বিশে ভালো লাগলে রিনিউ করবেন, ছাব্বিশে ভালো না লাগলে রিজেক্ট করবেন। কিন্তু আপনাদের কাছে আবেদন করছি দুটো বছর। দেখুন, আপনারা এই অঞ্চলের মানুষ, একটা সময় কামারহাটি ছিল লালে লাল, পরে সেই কামারহাটি রং পাল্টে রাজনীতিতে সময়ের সাথে সবুজও হয়েছে। তেরো বছর ধরে তো সবুজও দেখলেন, কি দিয়েছে কি দেয়নি। আপনি তো ইয়াং ভোটার, আপনি তো ভালো বোঝেন, টিভি খুললেই বোঝা যায় পশ্চিমবঙ্গ কেমন চলল। একটা প্রশ্ন করবো, আপনি কি করেন? কত দূর আপনি পড়ালেখা করলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্র্যাজুয়েশনের পরে স্কোপ কি আপনার? কোথায় করবেন? প্রাইভেটে খুঁজতে হবে, তারপরে ব্যাঙ্গালোর, তাই তো? প্রাইভেট জব মানে এখানে তার স্যালারি বা কোথায়? বাঙালি ছেলেরা সব চলে যাচ্ছে দক্ষিণ ভারত। হ্যাঁ, কিন্তু ওই কালকে যেমন বিকেল বেলা সন্ধ্যেবেলা আসার কথা ছিল, কাল কল্লোলদা।
কল্লোলদাকে বলে না,
হ্যাঁ, দোকানটা কোনটা? ওষুধের?
হঠাৎ শুনে বস্তি, না না না, সোনার দোকান।
ও আচ্ছা, সোনার দোকান। সোনার দোকানে আমি কখনো উঁকি মেরে দেখি।
তোমাকে দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনেন, এই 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 দিদি, দিদি কোথায় গেল?
কল্লোলদার সাথে খুব ঘনিষ্ঠ।
ও দিদি, ইনি, আমি এনার যেখানে ব্যবসা আমি সেখানকার কাউন্সিলর, আমি ওনাকে চিনি না, কিন্তু উনি বাকিটা বলে দেবেন আমার সম্বন্ধে, উনি এখানকার লোক না, বলে দেবেন।
জলটা জলটা কাউন্সিলরের করার কথা না, আমি বলছি দিদি, আমি বলছি জলটা কাউন্সিলরদের করার কথা, কিন্তু আমি তাও বলছি যেহেতু তারা কেউ করছে না, আমি চেষ্টা করব। বাকিটা আমার, ওনাকে চেনেন তো? আচ্ছা, উনি এখানে এখানকার বাসিন্দা। তো আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো এককভাবে সুযোগ পায়নি। একটা চান্স বিজেপিকে দিন, সবাইকে তো দিয়ে দিয়ে দেখলেন। আবেদন করছি প্রত্যেকের কাছে, ভাই একটা চান্স দিও, মা আশীর্বাদ করবে। দিদি, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী Sajal Ghosh, আবেদন করতে এসেছি। সব দল তো কখনো না কখনো চান্স পেয়েছে, একটা চান্স দু বছরের জন্য আপনারা বিজেপি দিন। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আবার হবে, আমার ভোটটা দু বছর, ছাব্বিশ সালে আবার হবে। ভালো না লাগলে তখন আপনারা আমায় পাল্টে দেবেন, একটা চান্স। দাদা, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী ভাই, একটা সুযোগ দিন দুটো বছরের জন্যই আবেদন করি, দুটো বছরের জন্য। বোন, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম Sajal Ghosh. আমি আপনাদের কাছে একটা সুযোগ চাইতে এসেছি, আর সেটাও দু বছরের জন্য। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে সরাবেন। না কেন সরাবেন না? কাজের জন্য তো ভোট দেন। ভোট কিসের জন্য দেন? কাজের জন্য তো। সে মানুষটা যদি কাজ না করে তাকে রাখবেন কেন? তাকে নিশ্চিন্তে সরাবেন। আমি যদি কাজ না করি আপনি আমায় সরাবেন, আমি আপনাকে বলছি একটা স্কোপ দু বছরের জন্য, সেটাও দেবেন, এটাও আবেদন করছি। সরাবো না এই কথাটাই ভুল। ওকে দিদি,
এই নাও গো, করো এটা। হ্যাঁ, ভোটটা দিও। জয় জয়।
হাত জোর করে নয়, আপনি আমায় গুরুজন আশীর্বাদ দিন, শুধু দুটো বছর।
Power is low. Please charge in time.
আমার আমার এই ভোটটা যাক দু বছরের জন্য, আমার ভোটটা আবার ছাব্বিশ সালে, আমার এই ভোটটা ছাব্বিশ সালে আবার। যদি ভালো লাগে রাখবেন, ভালো না লাগলে সবাই সুযোগ আবেদন। মা একটা সুযোগ দিন মা, সব দল সুযোগ পেয়েছে মা, বিজেপি সুযোগ পায়নি, একটা চান্স দু বছরের জন্য দিন মা, আবেদন করছে। আমার ভোটটা দু বছর বাদে আবার হবে।
আমি এখান থেকে।
আচ্ছা মা,
দাদা, আমাদের বুথ প্রেসিডেন্ট ছিল, তারা তোরা এখানে উঠছে অফিস বলে বসে যাবে ও যেতে হবে, ওখানে এখানে দাঁড়িয়ে সামনে দাঁড়াচ্ছে।
পারি আর বরানগরে যেন শান্তি ফিরে আসে দাদা। আমি অনেক অশান্তিতে বরানগরে চোদ্দ নম্বর ওয়ার্ডে উনষাট নম্বর বুথের বুথ প্রেসিডেন্ট ছিলাম। কিছু তৃণমূলের আত্মীয় স্বজন তারা গুন্ডামি করে আমাকে আর আমার মাকে বাড়ি ছাড়া করেছে। আমি এখন আমার যে ম্যাম আছেন তার বাড়িতে ভাড়া ঢুকেছি কি করে, এখানে আমি বাচ্চাদের পড়াই। এত অতিষ্ঠ করেছে, এত অতিষ্ঠ করেছে। আমার মা প্রচন্ড ভাবে মানে ওনার একটা প্যানিক অ্যাটাকের মতো হয়েছে, উনি সাইকিয়াট্রিক দেখে বেরিয়ে গেছে। আমার দাদা নিজস্ব মানে আমার elder brother, he getting married with a Trinamool goon's daughter, and both are we are neighbor, okay? So they have totally pressurized my mom যে আপনি আমাদের বাড়ি লিখে দিন। এত করেছে তারা। আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি একটু এখানে বসুন ভেতরে,
এখন বসবো না, আমি বসবো না,
না না, সময় না, সময় হবে না, পরে
প্লিজ।
আমি এখন বসবো না।
পরে আসবে।
দাদাকে প্রসাদ দাও, তোমরা প্রসাদ দাও।
তুমি দাদাকে ভালো আছো, সব ঠিক আছে, একটু সময় নেই, দুদিন গেছে।
ধরো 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 দাদা, ও দাদাকে বাপ্পা দেখো, বাপ্পা দেখো, ধরো ধরো ধরো, তোমরা না।
আচ্ছা,
রঘুদা ভালো আছেন?
দাদা আসবে, সময় করে তোমাকে আসবে।
বিজেপি দলের একটা চান্স দেন বাবা, সব দল তো সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি। একটা চান্স সবাইকে, একটা সুযোগ। আমার ভোটটা দু বছরের জন্য, আমার এই ভোটটা ছাব্বিশ সালে গিয়ে আবার হবে। যদি ভালো লাগে ছাব্বিশে আমায় রাখবেন, আর যদি ভালো না লাগে ছাব্বিশে আমায় সরাবেন। একটা চান্স, দু বছর, ছাব্বিশ সাল আবার ভোট, সরিয়ে দেবেন ভালো না লাগলে। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী Sajal Ghosh আপনাদের কাছে আবেদন করতে এসেছি। সবকটা দল তো কখনো না কখনো সুযোগ পেয়েছে, বিজেপি সে অর্থে এককভাবে কখনো সুযোগ পায়নি। আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য বিজেপিকে দিন, দু বছর চাইছি। আমার এই ভোটটা দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আবার হবে, দু হাজার ছাব্বিশ সালে আমার ভোটটা আবার হবে। তখন যদি ভালো না লাগে বা পাল্টে দেবে। একটা চান্স তো দিন, সব দলকে তো দিয়ে দেখেছে। আপনার এখানকার মানুষ, আপনারা কামারহাটিতে একটা সময় লালে লাল ছিল কামারহাটি, পরে সময়ের সঙ্গে রাস্তা ছাড়ো, পরে সময়ের সঙ্গে তাল মিলিয়ে তারা সবুজও হলো। আমি আপনাদের থেকে দু বছর চাইতে, দুটো বছর, আবার নেক্সট ভোট দু হাজার ছাব্বিশ, আমার ভোটটা ভালো না লাগলে তখন চেঞ্জ করবেন। সব দলকে তো দিয়ে দিয়ে দেখলেন, দেখুন না একবার বিজেপি আবেদন করছি দুটো বছরের জন্য, একটা চান্স চাইছি। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। Thank you. একটা সুযোগ দেন। সব দল চান্স পেয়েছে, লাল সবুজ সব দেখা হয়েছে, একটা দুটো বছর একটা চান্স দেবে দাদা। সব দলকে তো দিয়ে দিয়ে দেখলেন দাদা, একটা চান্স দিন।
একটা নেবে না?
নমস্কার, আমি Sajal Ghosh, এই অঞ্চলের বিজেপি দলের প্রার্থী। আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় দিদি বিভিন্ন দলকে সুযোগ দিয়েছেন, হাত জোর করে নয় দিদি, সহযোগিতার হাত চাই। আমি আপনাদের থেকে দুটো বছর চাই। ছাব্বিশে গিয়ে যদি মনে হয় আমি যোগ্য নয়, পাল্টে দেবেন। ছাব্বিশে গিয়ে যদি মনে হয় আমি যোগ্য নয়, পাল্টে দেবেন। আমার ভোট দু বছর বাদে আবার হবে, কোনো মহাভারত অশুদ্ধ হবে না দিদি। দুটো বছর দাও। এই যে খোলা নর্দমাটা, শ্বশুর বাড়িতে এটা যখন এসছিলেন বিয়ে হয়ে তখন এরকম খোলাই ছিল। আপনার ছেলে না মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে যখন শ্বশুর বাড়ি যাবে তখনও খোলাই থাকবে, ছেলের নাতিপতি হয়ে যাবে তখনও খোলাই থাকবে। এটাই কি আপনি চান? একটা চান্স দিন না, দু বছর একটা চান্স দিন না। দু বছর বাদে ভালো না লাগলে পাল্টে দেবেন। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী Sajal Ghosh. মা আশীর্বাদ করবেন মা, মায়েরা হাত জোর করে নয়, হাত তুলে। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম Sajal Ghosh. আমি আপনাদের কাছে প্রত্যেকের কাছে আবেদন করি। দেখুন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে দিয়েছেন, বিভিন্ন দল সুযোগ পেয়েছে। সিপিএম ছিল এক টানা এখানে কামারহাটিতে পঁয়ত্রিশ ভোট, লালের লাল ছিল কামারহাটি। নতুন ভোটাররা জানে না, যারা পুরনো তারা সবাই জানে। তারপর গত তেরো বছর ধরে আপনারা তৃণমূলকে দেখেছেন। আমি আপনার থেকে পঁয়ত্রিশও নয়, তেরো নয়, দু বছর চাই। কারণ আমি যে ভোটটায় দাঁড়িয়েছি এবারে দুটো করে ভোট, একটা লোকসভা একটা বিধানসভা। লোকসভার ভোটটা পাঁচ বছর, বিধানসভারটা উপনির্বাচন, সেটা দু বছর। সেই ভোটটা আবার হবে গিয়ে ছাব্বিশ সাল। ভালো না লাগলে আপনারা আমায় মা ছাব্বিশে পাল্টে দেবেন, ভালো না লাগলে ছাব্বিশে পাল্টে দেবেন, একটা চান্স দিয়ে দেখুন। হ্যাঁ, আমি এটা এটা চল্লিশ বছর ধরে আছে, তিরিশ বছর ধরে আছে, এটাকে আমি দু বছরে ঢাকে ঢেকে দিতে পারবো না, কিন্তু এত বছর ধরে কেউ এটাকে ঢাকার চেষ্টাও করে।
কেউ এটাকে ঢাকার চেষ্টাও করে। অর্ধেক বরানগর অঞ্চলে, বিধানসভা অঞ্চলে জল নেই। আপনাদের এখানে জল কেমন? ভালো জল এখানটা তাও জল আছে, আমি যা দেখেছি জল আছে। বরানগর পুরসভা যেটা, সেখানে কোথাও জল নেই, অর্ধেক জায়গায় জল নেই। কিন্তু সেটা পাল্টানোরও কেউ চেষ্টা করে। আমাকে একটা স্কোপ দিন, দু বছরের জন্য চাইছি, তারপর যদি ভালো না লাগে পাল্টে আবেদন মা একটা সুযোগ। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম Sajal Ghosh. আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করতে এসেছি একটা সুযোগের জন্য। সব দল তো পেয়েছে, বিজেপি কখনো পায়নি। একটা চান্স বিজেপি কেও দিন, আর সেটা মাত্র দু বছর। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে গিয়ে আবার হবে। যদি ছাব্বিশে আমায় ভালো লাগে রাখবেন, না ভালো লাগলে সরিয়ে দেবেন।
হ্যাঁ আসছি।
আবেদন
হ্যাঁ।
আবেদন করছি একটা চান্স দু বছর। আসছি দিদি, একটা চান্স দেবেন দিদি। আমি এখানকার বিজেপি প্রার্থী Sajal Ghosh, হাত জোর করে নয়, সহযোগিতার হাত চাইছি আমি। আমার ভোটটা দু বছরে, দু হাজার ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। একটা স্কোপ দু বছরের জন্য, দুটো বছর আবেদন করছি। নমস্কার, Sajal Ghosh, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। আপনাদের কাছে আবেদন করতে এসেছি। বিভিন্ন সময় বিভিন্ন দল তো সুযোগ পেয়েছে, একটা চান্স দুটো বছরের জন্য বিজেপিকেও দিন না। হাতজন নয়, সহযোগিতার হাত চাই। সবাইকে তো দিয়ে দেখেছি, একটা চান্স বিজেপিকেও। আর আমার ভোটটা দু বছর, আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। দিদি, সবাই চান্স পেয়েছে, পঁয়ত্রিশ বছর সিপিএম, তেরো বছর ধরে তৃণমূলকে দেখেছি, আমি তো শুধু দুটো বছর চাইছি। ছাব্বিশ সালে আমার ভোট আবার, তখন যদি ভালো লাগে আমায় রাখবেন, যদি ভালো না লাগে আমায় সরাবেন। একটা স্কোপ তো দিন, একটা স্কোপ। এই খোলা নর্দমাটা আপনি যখন থেকে এই বাড়িতে এসছেন তবে থেকেই আছে, তাই তো? এই খোলা নর্দমাটা কেউ এটাকে পাল্টানোর চেষ্টা কি করেছে? আমি দু বছরে সব পাল্টে দেবো সেটাও যেমন হতে পারে না, কিন্তু মানুষ তো চেষ্টাটাও করবে বলুন।